পৃথিবীর সবচেয়ে সুন্দর বিমানবন্দরের কথা বললে সবার প্রথমে কোন নামটি মাথায় আসে? সিঙ্গাপুরের চাঙ্গি ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। গত বছর সেরা এয়ারপোর্টের দৌড়ে থাকা চাঙ্গিকে পেছনে ফেলে কাতারের হামাদ ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট এখন পৃথিবীর সেরা বিমানবন্দর। এর আগে দুই হাজার একুশ এবং বাইশ সালেও সেরার খেতাব জিতেছিল এই এয়ারপোর্টটি। কি আছে এই বিমানবন্দরে যার জন্য গোটা পৃথিবীব্যাপী সেরার খেতাব জিতেছে এটি? চলুন জেনে আসা যাক। কাতারের রাজধানী দোহা থেকে মাত্র আঠারো কিলোমিটার দূরে সমুদ্রের একদম পাশেই অবস্থিত হামাদ আন্তর্জাতিক বিমানবন্দর। পুরো এয়ারপোর্টের সকল কার্যক্রম পরিচালনা করে স্বয়ং কাতার এয়ারওয়েজ। এয়ারপোর্টটি বানাতে খরচ হয়েছিল সতেরো বিলিয়ন মার্কিন ডলার। বছরে প্রায় তিরিশ মিলিয়ন প্যাসেঞ্জার যাতায়াত করে থাকে এই এয়ারপোর্ট দিয়ে। যদিও বছরে প্রায় পঞ্চাশ মিলিয়ন প্যাসেঞ্জার হ্যান্ডেল করার সক্ষমতা আছে এয়ারপোর্টটির। বছরে হামাদ ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট তিন লাখ বিশ হাজার এয়ারক্রাফটের যাতায়াত নিয়ন্ত্রণ করে এবং দুই মিলিয়ন টন কার্গো চেক আনা নেওয়া করে থাকে। এয়ারপোর্টটিতে আছে একশো আটত্রিশটি চেক ইন কাউন্টার। এখন আসা যাক এর সৌন্দর্য আর সুযোগ সুবিধার দিকে। হামাদ ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের আর্কিটেকচারাল বিউটি আপনাকে মুগ্ধ করবে প্রতি মুহূর্তে। আপনার মনে হবে আপনি বোধহয় কোনো আধুনিক সবুজ গ্রামে আছেন। ট্রানজিটের সময় উপভোগ করতে পারবেন চোখ ধাঁধানো ইনডোর ট্রপিক্যাল গার্ডেন, যেখানে আছে তিনশো প্রজাতির পঁচিশ হাজারের বেশি গাছ। লম্বা সময় ট্রানজিটে শিশুরা যেন বোর্ড না হয় সেজন্য এখানে তৈরি করা হয়েছে ইনডোর পার্ক, আর সাথে রেস্টুরেন্টগুলোর মেনুতে আছে শিশুদের জন্য স্পেশাল সব ফুড। সিমলেস ট্রানজিট এক্সপেরিয়েন্সের জন্য হামাদ বরাবরই বিখ্যাত। যদি ট্রানজিট টাইম আট থেকে বারো ঘন্টা বা আট থেকে চব্বিশ ঘন্টা হয়ে থাকে তাহলে যাত্রীরা কমপ্লিমেন্টারি অ্যাকোমোডেশন সুবিধা নিতে পারবেন, এবং সেটা যেন তেন কোনো হোটেলে না, পাঁচ তারকা মানের হোটেলে। এখানকার ডিউটি ফ্রি শপে পাবেন বিশ্বের নামি দামি একশো আশিটিরও বেশি রিটেইল শপের পণ্য। পৃথিবী বিখ্যাত বেশিরভাগ রেস্টুরেন্ট এবং কফি চেইন যেমন McDonald's, K F C, Starbucks, Burger King সব কিছুই পাবেন এখানে। কেনাকাটার জন্য পৃথিবীর সেরা জায়গা হিসেবে বিবেচিত হয়েছে এই এয়ারপোর্ট, কারণ এখানে আছে লুই ভিটন, রোলেক্স, গুচির মতো পঞ্চাশটিরও বেশি লাক্সারি ব্র্যান্ড শপ। হামাদের লাউঞ্জগুলোকে তুলনা করা হয় পাঁচ তারকা হোটেলগুলোর রেস্টুরেন্টের সাথে। এখানেই আছে পৃথিবীর সর্বপ্রথম লুই ভিটন লাউঞ্জ। তাই সুযোগ হলে এই এয়ারপোর্টটি ভ্রমণ করতে ভুলবেন না।